আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের মাঝে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। একবার বাঙালি খান বন্ধুরা, একবার বাঙালি খান। করলা আলু শুটকি দিয়ে ভাজি, ভেন্ডি ভাজি, একদম দেশের কচু পাতা ভর্তা, দেশ থেকে আনা হয়েছে কচু পাতা ভর্তা। বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি আপনারা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে রাখলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। শুরু করা যাক বন্ধুরা। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করা যাক একবার বাঙালি খান বন্ধুরা। প্রথমে নেওয়া যাক ভেন্ডি ভাজি, ও আর বাঙালি কচু পাতা ভর্তা একটু নেওয়া যাক। মানে তো সেই টেস্ট হয়েছে বন্ধুরা। বন্ধুরা কি বলবো, কচু।
বন্ধুরা, কি বলবো, সেই টেস্ট। হ্যালো বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন বন্ধুরা, প্লিজ প্লিজ প্লিজ।